গাড়ির পিক আপ বার হয়ে যায়, তেল ঠিক মতো আপনার হচ্ছে পাস হয় না। এটা কি কারণে পাস হয় না? এই যে কার্বোরেটর আপনার হচ্ছে জেট পিন, আর এই যে এটা হচ্ছে আপনার জেট পিন। এই জেট পিনটা দেখেন কি পরিমাণ ময়লা। এটা হচ্ছে ছোট জেট আর এই যে বড় জেট। এই জেটগুলায় এই ছোট জেট দিয়ে হচ্ছে কন্টিনিউ তেল গেতেই থাকে। আপনার হচ্ছে যে সিরিজ দিয়ে চাপ দিলে যেভাবে তেলটা বাইর হয় ঠিক ওইভাবে তেলটা বাইর হয়। আর এটা প্রচুর ময়লা। আর এখানে দেখেন আমি ওয়াশ করে দেখাচ্ছি যে এটা কিভাবে তেলটা বাইর হয়। এটা এই যে দেখতেই পাচ্ছেন যে কিভাবে তেলটা যাচ্ছে। রানিং অবস্থায় কিন্তু ঠিক এরকমভাবে যখন ফুল পিক আপ দেওয়া হয় তখন ঠিক এরকমভাবেই যায়। আর এগুলো ভালোভাবে আপনার হচ্ছে খুলে ওয়াশ করাতে হবে। আর যদি ওয়াশ না করান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার হচ্ছে পিক আপ বার হয়ে থাকবে, পিক আপ অ্যাকুরেটলি পাবেন না। দেখেন কি এই ছিদ্রগুলায় যে কিভাবে আপনার হচ্ছে যে তেলগুলা ই হচ্ছে। এই এই জেটগুলো যখন জাম হয়ে থাকে এই ছিদ্রগুলো, তখনই হচ্ছে পিক আপ বার হয়ে যায়, পিক আপ ঠিক মতো উঠতে চায় না, আর মাইলেজও অ্যাকুরেট পাওয়া যায় না। এগুলো ভালোভাবে ওয়াশ রাখ, মাঝে মধ্যে খুলে এগুলো ভালোভাবে ওয়াশ রাখতে হবে, তাহলে বাইকের মাইলেজ একদম পারফেক্টলি পাওয়া যাবে এবং কি বাইকের পিক আপ অ্যাকুরেটলি পাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন।